এই বছরে আমার দেখা মতে সবচেয়ে বেশি গরম পড়েছে। গরমে যেন ঘরের মধ্যে থাকাই দায় হয়ে পড়তেছে, সবাই পাগল হয়ে যাইতেছে গরমে। তো আমারও একই অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। ঘরে এসি থাকার পরেও, মানে এসি থাকলে কি হবে, এসি এসিতে তো আর সবসময় থাকা যায় না, তাই না? কাজ করার জন্য রান্নাঘরে যেতে হয়, বাজার করতে হয়, মানে বাইরে ঘরে সমানভাবে এই দৌড়ের উপর থাকতে হয়। তো এসিতে আর কত সময় থাকা যায়, যার জন্য গরমে সবারই খুবই কাহিল অবস্থা। তো আরিন নৈতিক কয়েকদিন থেকেই বলছিল যে মা চলো একটু বাইরে যাই, একটু ঠান্ডা কিছু খাবো। তো হচ্ছে ওরা বাচ্চা তো একটু বাইরে খেতে পছন্দ করে, বাচ্চা মানুষ। আমার আবার গরমে একদমই বাইরে বের হতে মন চায় না। কয়েকদিন যাবৎ প্রচুর মাথা ব্যথা করতেছিল, তারপরেও ওদের কথা তো আর ফেলতে পারি না। তো আজকে যাব কালকে যাব বলে বলে ওদেরকে আমি অপেক্ষা করি রেখেছি কয়েকদিন। তো আজকে আর থাকা যায় নাই, তো বের হতে হয়েছে ওদের নিয়ে। তো যাওয়ার পরে হচ্ছে এই যে এক একজন এক একটা অর্ডার করে বসছে, এই নাকি তারা শুধু ঠান্ডা কিছু খাবে। বলেন মানে কি চালাকেরা, আমাকে বাইরে নিয়ে আসছে যে ঠান্ডা কিছু খাবে বইলে, এখন এসে নিয়ে এগুলো অর্ডার করে বসে আছে। আর এ নিয়েছে হচ্ছে চিকেন নুডলস, আর এই যে নৈতিক নিয়েছে চিকেন দোসা। এখন দোসা খাবে, আর দোসা দেখলে তো আমারও একটু মন চায়, দোসা চোখের সামনে থাকলে কি একটু না খেয়ে থাকা যায় বলেন? আর এগুলো হচ্ছে পছন্দের খাবার, তো গরম যতই লাগুক একটু তো খেতেই হবে, যেহেতু চোখের সামনে চলে আসছে। তো নৈতিক খাচ্ছিল আর আমাকে বলতেছিল মা একটু নাও একটু নাও। তো যখন যখন ওরা বলল তখন আমি কি আর না নিয়ে পারি? তো এই যে আরিনের কাছ থেকে একটু নুডলস নিচ্ছিলাম, তো নুডলসটা খেয়ে মানে আমি পুরাই হতাশ। আর মানে এত পরিমাণে তেল দিছে নুডলসের মধ্যে, মানে আমি তো আর নেক্সট টাইম এখানে যে নুডলস খাবো না, মানে আমি আর খাচ্ছি না ওখানে নুডলস। আর এই যে দোসা, দোসাটা মোটামুটি ভালো ছিল। তো এই যে ওরা দুই ভাই সব সবসময়ই দুইজন দুই রকমের খাবার অর্ডার করে, তারপরে হচ্ছে শেয়ার করে খায়। তো এই জিনিসটা ভালো লাগে আমার কাছে, ওদের মধ্যে এই শেয়ারিং জিনিসটা খুব ভালো। তো এই যে দুইজন কিন্তু শেয়ার করে করে দুজন দুজনেরটা খাচ্ছে, আর আমি হচ্ছে ওদের দুজনের কাছ থেকে খাচ্ছি। তো আমি কিছু খাবো না, আমার অনেক বেশি গরম লাগতেছিল, তাই আমার জন্য শুধু একটা কোল্ড কফি অর্ডার করেছি। তো এদের খাবার কিন্তু প্রায় শেষের দিকে, কিন্তু আমার কোল্ড কফির কোনো খবর নাই, মানে একটা কোল্ড কফি বানাইতে এত টাইম লাগে। তো এখন বসে বসে কি ওদের খাওয়া দেখবো বলেন? তা আমারও তাই একটু একটু করে খেতে হচ্ছে। তারপর কথা বলতে বলতে এই যে আমার কোল্ড কফি চলে এসেছে। তো আমি আজকে এখানে এসে ওদের কোনো খাবার খেয়ে মজা পাইনি, কোল্ড কফি দেখেও আমি পুরাই হতাশ। তো আমার কোল্ড কফি কেমন লেগেছে আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন আপনারা।
একটুও ভালো লাগে নাই। তারপরে কোল্ড কফি হবে একদম চিল ঠান্ডা, আর এটা তেমন ঠান্ডাও না। সব মিলিয়ে আমি আজকে পুরাই হতাশ, আমার টাকাটাই পানিতে গেল। তো সব কিছু মিলিয়ে আজকে আমার বাইরে আসার প্রজেক্ট পুরাই লস। তারপরেও ওরা আসতে চেয়েছে, তাই ওদের আনলাম। তো ওরা নিজেরাও বলতেছে খাবার খেয়ে যে না, আজকে কোনো কিছুই ভালো লাগেনি খেতে। আর এই যে আরিন পরে অর্ডার করেছে দই ফুচকা, দই ফুচকাটা অবশ্য ও নিজের টাকা দিয়ে অর্ডার করেছে, পরে ওর খেতে মন চেয়েছে তাই। কিন্তু আমি পুরাই আজকে হোপলেস। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।